জানলা দিয়ে হাত বাড়িয়ে ফোন ছিনতাইয়ের চেষ্টা, শেষে কি হলো? ট্রেনের জানলার পাশে বসে ফোন ঘাটছিল একটি বাচ্চা মেয়ে। সেই সময় হঠাৎ জানলা দিয়ে উকি দেয় এক ব্যক্তি। মেয়েটির হাত থেকে ফোন ছিনতাই করে। সম্প্রতি এই ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে ইন্টারনেটে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি উত্তরের সমাচার নিউজ পোর্টাল। অনেকেই সেই ভিডিও দেখেছেন। তা দেখার পর অনেকের মত, এটি একটি স্ক্রিপ্টেড ভিডিও। সম্প্রতি জনপ্রিয় মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে মনোজ শর্মা নামের এক ব্যক্তি এই ভিডিও পোস্ট করেন। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, ট্রেন যাত্রার সময় সর্বদা সতর্ক থাকুন। দেখুন কিভাবে জানালা দিয়ে হাত বাড়িয়ে তিনি ফোন ছিনিয়ে নিলেন এবং দৌড়ে পালালেন। বর্তমানে ফোন চুরির ঘটনা দিনে দিনে বেড়েই চলেছে। এদিকে ভিডিওতে দেখা যাচ্ছে, হলুদ রঙের জামা পরা একটি মেয়ে নিজের মনে ফোন ঘাটছে। সে বসে রয়েছে জানালার পাশের একটি সিটে। হঠাৎ জানালা দিয়ে এক ব্যক্তি হাত বাড়ান আর মেয়েটির মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। মেয়েটি সঙ্গে সঙ্গে মামা বলে ডেকে ওঠে। ছিনতাইবাজের হাতে কয়েকবার মারেও, তবে শেষ রক্ষা হয় না। ফোন নিয়ে পালান ছিনতাইবাজ। মেয়েটি শেষে কাঁদতে কাঁদতে বলে, আমার ফোন নিয়ে চলে গিয়েছে। 2রা অক্টোবর এই ভিডিওটি পোস্ট করে সতর্ক করা হয়। ইতিমধ্যে ভিডিওটি 1.5 লক্ষের কাছাকাছি ভিউজ করে নিয়েছে। অনেকে আবার নানা প্রতিক্রিয়া জানিয়েছেন কমেন্ট সেকশনে। ইদ্রিস উইমের নামের এক ব্যক্তি লিখেছেন, স্ক্রিপ্টেড, পুরোটাই নাটক। ভানোয়ার দেবেন্দ্র প্রশ্ন তুলেছেন, এই ভিডিওটি যিনি করেছেন তিনি কি ওই বাচ্চা মেয়েটিকে সাহায্য করতে পারতেন না?